যে জাবির আহমদ কইয়া এক বেটা আছে আলিম নাই ওয়াজ করে ইগুরে বাড়াইছে হে, কারণ তার আমি জাবির যে তোমার তান এই লাইভের মধ্যে কইয়া দিয়ার তুই এক কাম করিস রে বা জাবির, তুই বাংলা করিয়া যা, তার চোদ্দ সিঁড়ির হিম্মত থাকলে আলী আকবরে তোরা নিষেধ দেয় জানি আমি ziaul hoque আছি মোকাবিলা দেওয়ার লাগিয়া।
ওয়াজ কোরআনে করিমর তখন
আর দই লিছি খাই লিছি, ও আমি তার ফোন রিসিভ করছি, ও ফিতিনের আলী আকবরের। তখন আমার কইছে আমি আলী আকবরে কয় বলে তুমি কোন আলী আকবর ত্রিপুরা নি বলে।
কাছে আর একটা প্রশ্ন আমরা জানতে চাই যে জনৈক মুফতিয়ে আপনারে কইলা যে আপনি আলিমকলর ফজিলতর ব্যাপারে একটা হাদিসও জালিয়াতি করছেন, তো এটার ব্যাপারে আপনি এখনো কিছু কইলা না, আপনি ঠিক ঠিক জালিয়াতি করছেন না কিতা ঠিক আছে? আমরা বা আরও কিছু মানুষেওয়ালা জানতে চাইতরা ওটা যে আপনার কাছ থেকে জানতা যে এটা জালিয়াতি না অন্য কিছু, ঠিক আছে হাদিস ওটাও আর কি।
আমার আজিজ একতালা বাই আপনি যে কথা কইছেন তার ভিডিওগো আমার মোবাইলের মধ্যে ফাটাইছেন, এগো দেখিও আমি অবাক হইলাম। জালিয়াতি মানুষ কোন সময় করে? একজন মানুষের যদি শরীয়তের খেলাফ কোনো তার আকিদা থাকে, ও সময় তার গুড়ে সাবিত করার লাগি নবীজির হদিস গুড়ে বিগড়াইয়া দলিল বানায় বাতিলও গুড়ে হক বানাইবার লাগিয়া। আমি এক হদিস পড়েছি যে আলিমকল আম মানুষের আলিমকলের সম্পর্কর লাগিয়া হদিসের মধ্যে এবারত হইল কোন আলিমেন আও মুতাআল্লিমেন আও মুস্তমিআন আও মুহিব্বান হইয়া কইছি তাকুন ফিল জান্নাহ, তাকুন ফিল জান্নাহ এগো হদিসের টুকরা নাই, আমি হইয়া যাই। আর আর বাদর দুই অংশ, এই হদিসের বাদর অংশ হইল ওয়ালা তাকুনিল খামিসাতা ফাতুহলিক, ওলা নানি হুজুর, ওয়ালা তাকুনিল খামিসাতা ফাতুহলিক। একটা হইল হদিস, একটা হইল মফহুম হাদিস। হাদিসের অর্থ হইল মান কোন আলিমান, তুমি তেন আলিম হও, আম মানুষের হওয়ার তুমি তেন আলিম হও, মতলব হওয়ার আলিম হও। যদি আলিম হইতে পারো না তাহলে তালেবাও, যদি তালাবা হইতে পারো না তাহলে আলিম হল তালেবা হলে যে সমস্ত মাত কথা কইব অগুন্তরে শুনো, আর যদি অগুন্তরে শুনো তাই পারো না, এইখানেও পারো না, মুহিব্বান তারার লগে ভালোবাসা করো। ভালোবাসা করি যদি এই হদিসর বাদর টুকরা জাজা যেগুন রিজাল্ট যেগুন হলে তাকুন ফিল জান্না, এগুন আমি আরবিতে যেগুন হদিসের টুকরা নাই তাকুন ফিল জান্নাহ। তাহলে এই হদিসের মাহাসল কিতা? হদিসের মাহাসল হইল যে তুমি তেন আলিম হও নতুবা তালেবা হও নতুবা আলিমসকলের কথা শুনো নতুবা আলিমসকলকে ভালোবাসা করো, ভালোবাসা করলে তোমার তান ঠিকানা হইব তুমি তেন জন্নত, মানে তুমি তেন জন্নতি হইবা। এই তাকুন ফিল জান্নাহ এখানে হদিস নাই। এই হদিসগো হজরত মৌলানা শাহ আবরারুল সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে যখন আমি দুই হাজার এক ইংরেজিত বয়ত হয়েছি, তখন প্রত্যেক বছর আমি তান খানকার মধ্যে যাইতাম। যাওয়ার পরে তান খানকার মধ্যে হজরত শেখ আসলা হজরত মৌলানা আমিরুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি এই হদিসগো তাই বারবার পড়তা, পড়িতে সময় কইতা যে আল্লাহ কে রসুল ने फरमाया कुन आलिमन আও মুতাআল্লিমান আও মুস্তামিআন কেন তাইন কইতা না, আও মুহিব্বান तकुन फिल जन्ना, मली साहब ताके तुम जन्नत में जाओगे, ताई वो बसाए कोईता तुम आलिम हो जाना, अगर आलिम हो जाना मुमकिन नहीं है तुम तलबा बन जाना, तलबा बनना मुश्किल नहीं, मुश्किल हो जाए तो आलिमों के साथ भलाई का मामला अख्तियार रखना, दोस्ती कर लेना, ताकि तुम जन्नत में चले जाओगे। ताई उठिया ताकि तुम जन्नत में चला, वो ताकि जन्नत में चला जाओगे, এখানে হইল মফহুম হাদিস। কারণ এক হাদিসের মধ্যে আছে লা তাহাসাদু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। কিন্তু এই হাদিস আরো অনেক হাদিস সকল আছে, আরো হাদিস আছে লা তাহাসাদু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তামাগাজু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আরো হাদিস আছে লা তাহাসাদু ওয়ালা তানাফাসু কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। সবটা হাদিসের মাহাসল এক জিনিস, হিংসা করিও না, গিল্লা গাইও না, গীবত করিও না, মাহাসল এক জিনিস। এখন এক আলিমে ওয়াজ করতে সময় কইল লা তাহাসাদু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তামাগাজু ওয়ালা তাদাবারু, সারার এক জায়গাত মিলাই লিল, কিতা হাদিসে জালিয়াতি করে লইছিল। এ মফহুমে হাদিস বয়ান করতে সময় যদি এইরকম করে তাহলে দিকু তো খরতো শরীয়তের হুকুম হইল এলা, কারণ হদিস মানুষে বুঝতো না। ওগুর মফহুমরে ব্যাখ্যা করতে সময় বাংলা ভাষায় করো, উর্দু ভাষায় করো, যে যে ভাষার মধ্যে করছো, ও জায়গাত যদি আমি তাকুন ফিল জান্না আরবিতে না হইয়া যদি কই দিতাম তাইলে তুমি তো জন্য হইবা, তে তো হেয়ার এতরাজ করলো না। মানে বেকুফে যেমনি আরবি দেখছে মন করছে আমি জালিয়াতি করে লইছি, কারণ তার চৌকিও তো ইলমে এলাহি নাই, এলে কিন্তু জালিয়াতে দেখবো। কারণ ও পাকিস্তানের মসজিদে আকসার ইমাম যখন বাংলাদেশের মধ্যে আইসেন, ও হদিস তাইন করিছেন, হে দেখে জানি হে তো ইউটিউব তুকায়, বলদে যদি তুকাই তো চাইতো তাইলে সমালোচনা করল না হলে, কারণ তারে আল্লাহ ইলমে এলাহি দিছুন না, তো ইলমে নূর তার চোখের মধ্যে নাই। বলদে যদি বালা করিছেই তো হেন পড়িছেন কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআল লিল উলামা আও মুহিব্বাল লিল উলামা, আও আও শব্দ হারাই দিছেন হদিসে হুজুর আও আও শব্দ এগু নাই, কারণ তাই হদিস কইতে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী যে ফরমাইছেন কোন আলিমান তুম আলিম বন যাও, আও মুআল্লিমান মুতাআল্লিমান তালাবা বন যাও, आओ मुहिब्बल लिल्लाह उलमा इकराम के साथ मोहब्बत करने वाला या तो बन जाओ, या तो এর পরে কইতা आओ मुस्तमिअन लिल्लाह या तो तुम उलमा इकराम की नसीहत सुनने वाला बन जाओ। কইয়া তাই কইতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি ফরমাইছেন, নবীজি তো এইভাবে ফরমাইছেন না, নবীজি তো এইভাবে ফরমাইছেন না। তাহলে আস্থা হদিসর তাই মফহুম বয়ান করতে সময় কই দিছেন নবীজি, তাহলে তাই তো জালিয়াতি করছেন। এখানে জালিয়াতি নাই, বলদে হদিস সম্পর্কে জ্ঞান নাই। কারণ একজন আলিম মুকররিন হজরাত হলে ওয়াজ করতে হইলে এক হদিস পড়লে আরো পনেরোটা হদিসের মফহুমের সাথে আনি দিন, এগুলো জালিয়াতি হয় না। জালিয়াত ওই সময় হইব যে যে জিনিসটা তাই বয়ান করতা ওগুর অর্থ যদি চাইন বিগাড়িয়া কইতা তখন বালা হদিসের টুকরা নিয়ে হগুর মধ্যে জোড়াইয়া দিলেই বা এনে এই হদিসের ফইলার টুকরা হইল কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন, ও টুকরার জাযা হইল জান্নাত, ও টুকরার জাযা, ও টুকরার প্রতিফল জান্নাত নানি। ওগুন যদিও আলিম হও নতুবা তালেবা হও নতুবা আলিমগুলোর কথা শুনো, কিবা তো আলিমগুলোকে ভালোবাসা করো, তাহলে তোমার দিন জন্নতি বনবায়। ওয়ালা তাকুনিল খামিসাতা ফাতুহলিক, নবীজি ফরমাইছেন। ফার্স্ট ইনো তো ষাট জনের কথা হয়েছে নানি, আলিম তালেবা হুন্ডা আর কিতা মোহব্বত করনেওয়ালা। এর মধ্যে ওয়ালা তাকুনিল খামিসাতা ফাতুহলিক, তুমি তেন ফার্স্ট নম্বর খেও বানাইও না, অর্থাৎ আলিমগুলোর দ্বারা বইয়া ফতোয়া দেওয়া শুরু করিও না, তালেবার লেখান খাফড় ভিন্দিয়া আর জাগির খাবার শুরু করিও না, কিবা তো খতম খতম পড়া শুরু করিও না, কারণ তুমি তালেবা হুকম অরিজিনাল জাতি তালেবা তো তুমি বনো নাই। মুহিব্বাল লিল্লাহ, আলিমগুলোকে ভালোবাসা বনিয়া আর তুমিও জায়গা জায়গায় ওয়াজ দেওয়া শুরু করে দিই না, এই সমস্ত জিনিসগুলো। কারণ নবীজি তামাম আম্বিয়া ইকরাম জমিনের মধ্যে আইসেন উম্মতরে জন্নত জাহান্নামে দেওয়ার লাগি নাই, উম্মতরে জন্নত দেওয়ার লাগি। এর লাগি ফালা তাকুনিল ওয়ালা তাকুনিল খামিসাত বা তুহলিক নবীজি ফরমাইছেন। বলা দেই কান বুঝছে না তো, কারণ হালাক হওয়ার মতলব তো জাহান্নামই নানি, কারণ নবীজির জবানে মোবারক থেকে জাহান্নাম শব্দ যদি আই যায় তাহলে এগু ছুটিবার কোনো লাইন আছে নি, এর লাগি নবীজি শব্দও ব্যবহার করছেন না। তাহলে হদিসের ফইলার টুকরার সম্পর্ক হইলে জন্নতর লাগি, এর লাগি মফিম হাদিস বয়ান করতে সময় কইছি আমি কোন আলিমান আও মুআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান তাকুন ফিল জান্নাহ, কারণ হেরার জাযা হইল জান্নাত। ওয়ালা তাকুনিল খামিসাত ফা তুহলিক ফাসলুম ফালা তাকুনিল ওয়ালা তাকুনিল খামিসাত ফা তুহলিক, আর বাদর টুকরার জাযা হইল কিতা জাহান্নাম। জাহান্নাম নবীজি ফরমাইছেন না, কারণ হে বেটায় হয় আমি হদিস পড়ি, হদিসের স্তর হল আমি জানি না, বেওকুফ আম মানুষের সামনে আমি ওয়াজ করি, আর আম মানুষের সামনে হদিস হদিস হদিসিগু জয়ীফ হদিসিগু হাসান হাসান লি জাদিহি হাসান লি গৈরিহি ওগুন হওয়ার সময় নি। আম মানুষে জয়ীফ আর হাসান লি জাতি হাসান লি গৈরিহি হদিসে মশহুর আর হদিসে মোতাওয়াতির আম মানুষে কিছু কইতে পারবো নি, বুঝবো নি এই জিনিস। এই সমস্ত জিনিস আম মানুষের মজলিসে কোয়া মানে বেওকুফি। যদি এই সমস্ত জিনিস আলিম হলে আলিম হলের মজলিসে কইন, জেরা করেন, বহস করেন, হাজা হদিসুন গরিবুন, এই হদিসের রাবির মধ্যে জোফ আছে, এই হদিসের রাবির মধ্যে সাকাহত নাই, এগুলো তো আলিম হলের মজলিস। আম মানুষের মজলিস হদিসের সনদ বয়ান করার কি অর্থ আছে, হদিসের রাবি বয়ান করার কি অর্থ আছে? আম মানুষের সন্দেহের মধ্যে ফেলানি এই ফিতিনে এই সমস্ত যে সমস্ত ইস্তেলা সকল মুহাদ্দিসিন হলে মুহাদ্দিসিন সকলের শানও বয়ান করছেন, একে আম মানুষের সামনে আনিয়া এই সমস্ত জিনিস বয়ান করিয়া এখন অনেক আম মানুষ আছে মসজিদে গিয়া কইতেন জি না এই হদিসিগু জয়ীফ, এই হদিসিগু জয়ীফ, বলত তোমরা ফিতিন হলোর কারণে এই সমস্ত আম মানুষ সকল আগবাড়িছেন। হদিস নবীজির হদিসে জয়ীফ হইয়া আম মানুষের ঠেলামারি থইদের জয়ীফ হদিস দ্বারা ফজাইলে আমাল কিতা ফজাইলে আমালের মধ্যে জয়ীফ হদিস হল শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি আনছেন, কিতা শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে বড় তুইন হবিস হয়ে গেছত নি? তুই যে খস হদিস শহীদ আর জনক তবাকাত আমি বুঝি না, তবাকাত মুহাদ্দিসিন সম্পর্কে আমার জ্ঞান নাই। আরে বলত থর উস্তাদ যারা কাছ থেকে হদিস নিছত মৌলানা মাসুকুদ্দিন সাহেব, যারা কাছ থেকে হযরত মুফতি নিয়াজ সাহেব, এরার কাছে জিকাইস আমার সম্পর্কে, তুই না আমারে জানোস না চিনোস না, তুই আমার সম্পর্কে জানবে কিলা, তুই তো ফিতিন। এর লাগি তো ত্রিপুরার থেকে ত্রিপুরা আসামের আলিমর জিম্মাদারি ত্রিপুরাত আল্লাহ তোরে দিছে না। আসামের আলিমর যদি ভুল হয় তাহলে আসাম হাজার হাজার আলিম গলা সইন, হাইলাকান্দির আলিমর ভুল হয় হাইলাকান্দির আলিমর জিম্মাদারি হইল এনে শুধরানি। তুই হিনো কুকুরের লেখান উকি দেশ খানে, কুত্তার লেখান উকি দিয়ে খোঁজ খানে, কুত্তা তুই খোঁজ খানে খানে ভুল করছে রে বেওকুফ শয়তান, তোরা খেয়ে অধিকার দিছে আসামের আলিম নিয়ে আলোচনা করার? তোর ত্রিপুরার আলিম হলে আইয়া আমরা ততাইয়া ভুল হদিস ছড়িয়ে যাই, আমরা কোনোদিন শরম দিছি না। তোর ত্রিপুরার এক আলিমে আমার নগাম মাদ্রাসার দক্ষিণ দ্বারা বন্ধ ওয়াজ হইছে, ওয়াজও উঠিয়া খোয়াই কিতা আপনারা ছাদা দেন, আপনারা ছাদা দেন, আপনারা ছাদা দেন, সবের মা বাপের রুহ মফিলে এসে গেছে, সবের মা বাপের রুহ মফিলে এসে গেছে। ও বলদ, ও তোর ত্রিপুরার ও বলদ ওকে জানেনি রুহ সকল আইনি, রুহ কিতা মজলিসও আইতে পারেনি। এরপরেও তো আমি মজলিসের বার্তারে শরম দিছি না। হে যখন ওয়াজ শেষ করে লিছি আমি কইছি যে হযরত মৌলানার এই বিষয়ে যে বয়ান যে দিছে এগুলো ঠিক নাই, শুদ্ধ নাই, রুহ হল এইভাবে আইতে পারে না, এগুলোর অন্য স্তর হল আছে, চান্দা দিলেও রুহ হল আইলে কোনো কথা নাই, কইছিও না। আর তার বেটারে এক ডাক্তারের বাড়ি হারাইয়া কইছি যে কিছু রিসালা অকল চাইও চাইয়া ওয়াজ আইও, ইখান আসাম, এখান হজরত শেখুল হাদিস বদরপুরিয়ার শেখুল হাদিস বাসখান্দির বাগান, এখানে আম মানুষের থেকে ভালো জানেন। তোর ত্রিপুরার আলিমরা আমি সম্মান বেইজ্জত করছি না, ইজ্জতর সহিত খাটাইছি। আর তোর ত্রিপুরা তুই হতারে ঠিক কর বলদ, তোর ত্রিপুরার গুণ তোরে তোর জিম্মাদারি, তোর ত্রিপুরার আসামের আলিম যে জিম্মাদারি করার লোক আসামের আই বয়ান করার অধিকার তোর নাই। আসামের আলিম সকল আছেন, এরা এরার ফয়সালা নিবা, যে ভুল করে তার ভুলের জবাব তারে দিবা। ওরে ও খাইল যে জাবির আহমদ কইয়া এক বেটা আছে আলিম নাই ওয়াজ করে, ইগুরে বাড়াইছে হে, কারণ তার বয়ানের মধ্যে খাইল আমি দিছি, হে টিউবের ইউটিউবের মধ্যে হে দিছে যে আমি তারে কইছি কোরআন হদিস মাতিস না ওয়াজ কর, আমি তোর লগে আছি। হে কলা কই ওলা লগে না কিতা একটা শব্দ এগু কইছে তার বয়ানের মধ্যে আছে যে গু আলিম নাই তুমি কি করে ঘুরে বাড়াইয়া দিলে। এখন খাইল করে এক সপ্তাহ দশ বারো দিনে দশ দিনের মধ্যে তুমি ওয়াজ বন্ধ করতে হবে না, আমি দেখবো তোর কি অধিকার আছে জাবির দে মাতার। আমি জাবির দিয়ে তোমার এই লাইভের মধ্যে হইয়া দিয়ার, তুই এক কাম করিস রে বা জাবির, তুই বাংলা কোরআনে করিমর তর্জমা লো, হজরত শেখুল হাদিস আজিজুল হক সাহেব বাংলাদেশের তাই নিয়ামুল কোরআন লেখছেন, ওখান ল লইয়া সারা বাংলা তর্জমা অগুণ হিক। আর তবলিগি নিসাবর লেখান আরও হজরত মৌলানা খালিদ সৈফুল্লাহ আইয়ুবির বাংলা ওয়াজর বই আছে, ওতা আন, আর ওতা আনিয়া বাংলাতে ওয়াজ করা হিক, খালি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কইস না, আর ওয়াজ করিয়া যা, তার চোদ্দ সিঁড়ির হিম্মত থাকলে আলিয়া উপরে তোরা নিষেধ দেয় জানি আমি ziaul hoque আছি মোকাবিলা দেওয়ার লেখিয়া। তুই তো ত্রিপুরা তো সমাল শয়তান, তুই ইতার সমান নাই, আমি জাবিরের পক্ষ নাই, জাবির আলিম নাই, এই জাবির এই সমস্ত অনেক বিভ্রান্তিকর ওয়াজ করের। আমি তারে ও হেরো একদিন হে আসাম গেছে হুজাইত গিয়া কইছে যে আলিম হলে আমি আমার হুজার দুই ভাইয়ে কইছেন কিতারে বাবা তো হুজার দুই ভাইয়ে কইছেন যে আপনি ট্রেনও সফর করেন, আসামের আলিম সকল ট্রেনও সফর করেন। আমি কইছি ট্রেনও সফর করলে আলিম সকলের কিতা দিও বাস্ত নাই, ইমান বাস্ত নাই, এর লাগি আমি আমার কইছি আমি আমার গাড়ি লইয়া আই আমার ইমান বাঁচাইবার লাগি আমি হইলেও আলিমর ইসা মারা নাই। এখানে মারাত্মক ভুল জাবিরে করছে, যখন আমার এক আলিমের জাবিরের বঠই কিতা কিতা ফটো ভিডিও গো আমারে দিছেন, দেওয়ার লগে লগে ও বেটা কিতা হাফিজ মুজিবুদ্দিন কইছে কোন নম্বর আসেনি, তাই না আমারে দিছেন। আমি কইছি জাবির শুনো, তুমি এই যে সমস্ত কথা কইছো উড্র করিলেও মারাত্মক তুমি ভুল কইছো, আমরা আখাবির হলোর উপরে তুমি হাত দিছো। আল্লামা আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির ইতিহাসের মধ্যে পাওয়া যায়, তাই নিজে কইতরা মেরে আধে জিন্দেগি রেল মে গুজর গয়ে আর আধা জিন্দগি জেল মে গুজর গয়ে। রেলে সফর করলে ইমান নষ্ট হয়ে যায়। কি কি তোমার কইয়া দিছে বেটারে কইছে যাই হোক লগে লগে ও দিন নাই দিয়ে কইছে হুজুর আমি আইজ আমি স্পষ্টীকরণ দিলাই, আর যাওক বেটার আইজ স্পষ্টীকরণ দিছে আমি পাইছি, কিন্তু স্পষ্টীকরণটা সুন্দর মতো হয়েছে না, মেসাব মেসাব হইয়া কইছি এটা অহংকারী আলামত, তুমি মেসাব মেসাব হইয়া না, আলিম হকলরে আলিম হইয়া সম্মান করিও, আর তুমি বাংলা কিতাব পড়ো, বাংলা কোরআন করিমর তর্জমা পড়ো, আর তুমি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কইয়া না, কই হাদিসে পাকর মফহুম আলিম হকলে কইছেন, কইয়া ওয়াজ করি যা, আলী আকবরের চোদ্দ সিঁড়ির হিম্মত থাকলে তোরে হাত দেয় জানি আমি ziaul hoque আছি তোর লগে, কিন্তু যদি তুই হিবাদত যাস কিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলিম হকলের কমেন্ট করা শুরু করে দিস, তোরে আমি উঠালাইম।
ওইল আমার হদিসর ব্যাপার দেখু হে করে আমি জালিয়াত করছি। যাও এই হদিসর ব্যাপারে যখন আমি সাত তারিখ খুদাই সদরঘাট মাদ্রাসাত ওয়াজ আসলাম, হন্তাকি ওয়াজ করিয়া আইয়া হজরত মৌলানা মুফতি রশিদ আহমদ সাহেবর বাড়িতে রাইত রইছি, আমার লগর ছাত্র তাইন লঙ্কার থান বাড়ি, রাত নয়টার সময় তান বাসার মধ্যে আমি ভাত খাইয়ার ওই সময় ও ফিতিনকে আমারে ভিডিও কল করছে, আমি তো জানিয়েন না, দুইবার করছে, তিন নম্বর বার আমি এক বা তখন আত দই লিছি খাই লিছি, ও আমি তার ফোন রিসিভ করছি, ও ফিতিনর আলী আকবরের। তখন আমার কইছে আমি আকবর আলী আকবরে কয় বলে তুমি কোন আলী আকবর, ত্রিপুরা নি বলে হয়, বলে কিতার লাগি বলে ইলমি মোজাকারা করতাম, বলে দূর বেটা বলদ, ইলমি মোজাকারা যদি তুই না আমার ওয়াজের ব্যাপারে করতে যে চিত্রাইবার আগে করলে না খানে এখন করিয়া তুই কিতা করতে, তুই কইলে তবলিকর ছেলেন তুই আমারে দিলাইলে কিতা আমি তবলিকর কিতা উল্টা করছি ওগুলো আগে বুঝা, কয় না তে হোক সুরাল সুরার কোনো ফেসলা দেওবন্দে দিছে, আমি কইলে দেওবন্দে দিছে নি আমার হয়, আমি কইলাম সুরার এমারত ভিজাইয়া থ, তবলিগর উল্টা আমি কিতা মাতিছি, জাকারিয়া সবর উল্টা কিতা মাতিছি, আমি তবলিগর তিন আমির সাহেব রহমতুল্লাহ আলাইহিম দ্বারা হজরত ইউসুফ সাহেব ইলিয়াস সাহেব এনামুল হাসান সাহেবর উল্টা কিতা মাতিছি ওগুলো আগে দেখাইয়া দে বলদ, তুই কইছে হদিস জালিয়াতি করছি, জালিয়াতি খানো করছি ওগুন দেখাইয়া দে। তখন ওটা জি না জি না হজরত আমি জালিয়াতি করছি না, আমি ওখান কইছি জয়ীফ হদিস বলদ তুই সাইজ তুই ইউটিউবের মধ্যে দিছ জালিয়াতি করছি, হওয়ার পরে আমি লাইন খাটিয়ে দিছি, থোড়া বাদে দেখি হে দিছে আপনার ইলমের বাহাদুরি শেষ নি, ফোন রাখি দিলেন কেন, থোড়া বাদে ওখান দিছি। আমি কয়েকদিন বার চাইছি ওগুনটা হে ইউটিউবত দিতে দিছে না তো, আজকু ওগুন তোমার তান্ডে দেখাইতাম করি ফলে তুকাইতে ইগুনো নাই, খাটি ফেলাই দিছি। হে কয় আলিমকল তার লোকে মোকাবেলা যাই না, ইলমি মোজাকারা করে, তুই শয়তানি মোজাকারা করস, ইলমি মোজাকারা তটান নাই, ইলমি মোজাকার তরিকা ইগুলো নাই। ও আমার হদিসের স্পষ্টীকরণ বুঝা আশা করি আর আপনারা বুঝতে পারছেন।
জি জি, বোঝা গেছে।